নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, আগামী দিন আলুর দাম বাড়তে পারে কবে থেকে, এছাড়াও পাঞ্জাবের বীজ আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা রোড, চাপাডাঙ্গা এবং তারকেশ্বরের বিভিন্ন বীজ মোকামগুলিতে, তা আপনাদের সামনে তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান অবস্থাতে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে, কারণ আলু চাষি ভাইরা নতুন আলুর চাষ প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং বিভিন্ন এলাকাতে নতুন আলুর চাষ শুরু হয়ে গিয়েছে। তাই হিমঘরের যে মজুত আলু রয়েছে তা চাষি ভাইরা বিক্রি করে দিচ্ছেন, যে দাম পাচ্ছেন তা নিয়ে আবার নতুন করে আলু চাষ করে আগামী দিনে নতুনভাবে আলু চাষ করে যাতে লাভের মুখ দেখতে পারে সেই চিন্তা ভাবনায় চাষি ভাইরা করছেন। তাই হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হওয়ার কারণে প্রয়োজনের তুলনায় যোগান বেশি রয়েছে, যে কারণে আলুর দাম স্থিতিশীল এবং কিছু কিছু স্থানে আলুর দাম নিম্নমুখী। তবে আগামী আট থেকে দশ দিনের মধ্যে আলুর দাম ফের নতুন করে বাড়বে। বলা যেতে পারে আগামী সপ্তাহের শেষ দিক থেকে আলুর দাম কিন্তু একটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আলু বিক্রি করতে থাকুন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা থেকে চারশো তিরিশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা। আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা ডালা এক্সট্রা সুপার। হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি সাতশো তিরিশ টাকা থেকে সাতশো চল্লিশ টাকা পর্যন্ত। সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটির আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকার মধ্যে। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোতুলপুর ইউনিটে দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বেস্ট কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনাতে হিমালয়নি ফ্রি বন্ড তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা। চন্দ্রকোনাতে জ্যোতি আলুর রেডির দাম এবং হিমালয়নি রেডির দাম কিন্তু একই লক্ষ্য করা যাচ্ছে। বন্ডের ক্ষেত্রে কিন্তু জ্যোতি আলুর থেকে হিমালয়নি আলুর বন্ডের দাম দশ টাকা বেশি লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বাঁকুড়া জেলার সোনামুখীতে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো সত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা গড় বাছাই। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে দুশো তিরিশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি দুশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। হুগলির কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে। আজ কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি জ্যোতি রেডি পাঁচশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। আরামবাগ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা গড় কোয়ালিটি। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ নেপালে আলু যাওয়া বন্ধ করে দেওয়াতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা, বিশেষ করে উত্তরবঙ্গের আলুর চাহিদা কিন্তু নেপালে আগামী দিনে লক্ষ্য করা যাবে। তাই আলুর দাম এখনও পর্যন্ত কি হবে তা বলা যায় না, তবে আট থেকে দশ দিন পর আলুর হিমঘর থেকে নিকাশির পরিমাণ সামান্য কম হবে এবং আলুর দাম কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা সাদা জ্যোতি। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড সাতশো টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা। হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল হল্যান্ড সাতশো টাকা। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো কুড়ি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকা। আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। আজ এই পরিস্থিতিতে মালদায় আলুর দাম লক্ষ্য করেছে পোখরাজ ফ্রি বন্ড দুশো সত্তর টাকা, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার পোখরাজ পাঁচশো পঞ্চাশ টাকা। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বেস্ট কোয়ালিটি ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। চন্দ্রকোনা রোডে আজ নতুন পাঞ্জাব বীজ আলুর দাম চলছে পনেরোশো টাকা থেকে উনিশশো পঞ্চাশ টাকা পোখরাজ। এছাড়াও জ্যোতি বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা থেকে একুশশো টাকা পর্যন্ত। চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। আজ চাপাডাঙ্গাতে নতুন পাঞ্জাব বীজের আলুর দাম চলছে পোখরাজ পনেরোশো টাকা থেকে উনিশশো টাকা। জ্যোতির বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে চাপাডাঙ্গাতে ষোলোশো পঞ্চাশ টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত। তারকেশ্বরে নতুন পাঞ্জাব বীজ আলুর দাম চলছে বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী চন্দ্রমুখী তিন হাজার টাকা থেকে চৌত্রিশশো টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। আগামী দিনে পাঞ্জাবের বীজ আলুর দাম কিন্তু কমার সম্ভাবনা রয়েছে এবং হিমঘরের আলুর দাম কিন্তু বাড়বে আগামী আট থেকে দশ দিন পর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।